প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের নামাজ শেষে রামকৃষ্ণপুর ঈদগাহে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন।
ক্ষিপ্ত হয়ে সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য উপদেষ্টার বাবাকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকেন। এতে তিনি হাতে আঘাতপ্রাপ্ত হন।
ইউনূসকে হয়তো সিদ্ধান্ত নিতে হবে, অথবা তিনি যেভাবে আছেন বাঁকা হয়ে থাকতে হবে। ডক্টর ইউনূস এটা কতটুকু করতে পারবেন? পারবেন না, এটা আমি অ্যাডভান্সই বলি। ঈদের পরে খেলা শুরু হবে। ইভেন ডক্টর ইউনূসের উপর একটা চাপ প্রয়োগ করছেন। ইভেন আমি মনে করি যে যদি bnp সত্যি সত্যি এটা নিয়ে রাজপথে নাইমাই যায়,
ঈদের পরে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি অস্থির হয়ে উঠবে? ঈদের পরে রাজনীতিতে কি নতুন মেরুকরণ তৈরি হবে? bnp নেতারা তো অনেকেই প্রকাশ্যেই বলেছেন, ঈদের আগে আমরা বিভিন্ন নেতার বয়ানে শুনেছি যে আমরা এখন পর্যন্ত সরকারের বিরুদ্ধে নামিনি, সরকারের বিরুদ্ধে নামলে কয় মিনিট আপনারা ক্ষমতায় থাকতে পারবেন?
সিলেটের হরিপুরে কি হচ্ছে? সেখানে ব্যাপকভাবে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা। সত্তর জনের নামে মামলা হয়েছে এবং চোরাই আস্তানা হিসেবে পরিচিত বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে চলছে ঈদের আমেজ, আর এই ঈদের আমেজের মধ্যে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কিছু গোপন প্ল্যান পরিকল্পনা ফাঁস হয়ে যাচ্ছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আগামীতে কি করা হবে এমন কিছু তথ্য কিন্তু বর্তমান সময়ে ফাঁস হয়ে যাচ্ছে। বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া কিন্তু এগুলো নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা হচ্ছে। হ্যাঁ দর্শক, ভিডিও শুরুতে আপনাদের কিছু ইন্ট্রো ভিডিও দেখা দেওয়া হয়েছে, যে ইন্ট্রো ভিডিও থেকে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এবং জানতে পারছেন যে কিছুটা হলেও কিন্তু আপনারা আন্দাজ করতে পারছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন দেখাবো, অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আসলে ঈদের পরবর্তী সময়ে বাংলাদেশের মধ্যে কি হতে যাচ্ছে বা বাংলাদেশের মধ্যে কোন আন্দোলনটা হতে যাচ্ছে, আসলে সেই আন্দোলনটা কতটুকু যুক্তিসঙ্গত সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। সো দর্শক, আমি কথা বাড়াবো না, আপনাদের ইম্পর্টেন্ট সময় নষ্ট করবো না। সর্বপ্রথম আমরা ভিডিও শুরুতে যেই ইন্ট্রো ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলোর ধারাবাহিক এখন চলবে, আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ঈদের আগে আমরা দেখেছি সরকার bnp র নানাভাবে সমালোচনা করেছে, bnp সরকারকে ঠিকভাবে সহযোগিতা করছে না, নানাভাবে নানা মত বিষয়ে তারা দ্বিমত প্রকাশ করছে। যেমন একটা দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যুতে bnp না বলেছিল, bnp না বলেছিল বলেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে পারেনি সরকার। জুলাই প্রোক্লেমেশন, সেই ঘোষণাপত্র দেওয়ার দাবি উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে। একত্রিশ ডিসেম্বর যে শহীদ মিনারে ঘোষণা দেওয়া হয়েছিল, সেই ঘোষণা সেখান থেকেই ঘোষণা আসতো, কিন্তু bnp র কারণে সেই ঘোষণাটা আসেনি। বলা হয়েছিল যে সরকার দেবে, কিন্তু সরকার যে দিতে পারবে না সেটা সরকারও জানে, কারণ bnp রাজি হয়নি। নতুন ঘোষণাপত্রের কোনো দরকার নেই, বাংলাদেশের একটাই ঘোষণাপত্র রয়েছে এবং সেটা মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র। সেটার বাইরে দ্বিতীয় বাংলাদেশ নেই, দ্বিতীয় কোনো স্বাধীনতা অর্জন হয়নি যে আর একটা ঘোষণাপত্র প্রয়োজন হবে। অনেকেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই আন্দোলন, যেটা সরকার পতনের আন্দোলন, প্রথমে কোটা আন্দোলন ছিল, পরে সেটা সরকার পতনের আন্দোলন হয়েছে। সেই সরকার পতনের আন্দোলনকে যে মিলিয়ে ফেলছেন, দুটোকে এক কাতারে ফেলার চেষ্টা করছেন, সেটারও বিরোধী bnp. bnp র তরফ থেকে বলা হয়েছে যে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, যদি একাত্তর সত্য হয় তাহলে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আবার এটাও বলেছেন bnp নেতা যে যারা একাত্তরের সঙ্গে জুলাইয়ের এই বিপ্লবটাকে মিলিয়ে ফেলতে চায় তারা একাত্তরকে অস্বীকার করে, তারা একাত্তরের পরাজিত পরাজিত শক্তি, একাত্তরের বিরোধী শক্তি, এমনটাও বলা হয়েছে। স্বয়ং bnp মহাসচিবই এই কথা বলেছেন। সেই কারণেই ঈদের আগেই ধারণা করা হচ্ছিল যে bnp নানা ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচিতে নেমে পড়তে পারে। আন্দোলন কর্মসূচিতে যে সরকার নেমে পড়তে পারে তার একটা লক্ষণ আমরা দুই তিন দিন আগে পেয়েছি। সেই লক্ষণটা হচ্ছে সরকারের যে সংস্কার প্রস্তাব, নানা ধরনের সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাবের বেশিরভাগ গুরুত্বপূর্ণ পয়েন্টে bnp না বলে দিয়েছে, অর্থাৎ bnp একমত নয়। এরপরেও যদি সরকার সেই সংস্কারগুলো করতে চায় তাহলে bnp বিরোধিতা করবে এবং বিরোধিতা করে আন্দোলনে নেমে পড়বে। bnp যখন আন্দোলনে নেমে পড়বে তখন সেই আন্দোলন প্রতিহত করার জন্য জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক উদ্যোগ নেওয়া হতে পারে। সেই উদ্যোগগুলো যদি নেওয়া হয় তাহলে ব্যাপারটা মুখোমুখি হয়ে যাবে। আর সেই মুখোমুখি হয়ে যাওয়ার ব্যাপার যদি চলে আসে, জাতীয় নাগরিক পার্টি যদি bnp র মুখোমুখি হতে চায় তাহলে নাগরিক পার্টির যতটুকু জনপ্রিয়তা রয়েছে, যতটুকু অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্বে টান পড়বে বলেও অনেকে মনে করেন। bnp নেতারা তো অনেকেই প্রকাশ্যেই বলেছেন, ঈদের আগে আমরা বিভিন্ন নেতার বয়ানে শুনেছি যে আমরা এখন পর্যন্ত সরকারের বিরুদ্ধে নামিনি, সরকারের বিরুদ্ধে নামলে কয় মিনিট আপনারা ক্ষমতায় থাকতে পারবেন সেটা আপনারা একবার ভেবে দেখবেন। এই কথা যেমন সরকারকে বলা হয়েছে, আবার যে জাতীয় নাগরিক পার্টি যে নতুন দল, সরকারের পৃষ্ঠপোষকতায় যে দল তৈরি হয়েছে বলে অভিযোগ, সেই দলকে উদ্দেশ্য করেও নানা রকমের কথা আমরা শুনেছি। এই মুখোমুখি অবস্থান যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের রাজনীতি অনেক বেশি উত্তপ্ত হয়ে যাবে। সেই উত্তপ্ত রাজনীতিতে সংঘর্ষের ঘটনা ঘটতে পারে এবং সেটা সারা দেশে হতে পারে বলেও অনেকে মনে করছেন। আবার পতিত আওয়ামী লীগ যারা পাঁচ আগস্ট গত বছরের ক্ষমতা ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগও কিন্তু শক্তি সঞ্চার করে আবার রাজনীতিতে কামব্যাক করার নানা রকমের পরিকল্পনা করছে, বিদেশের মাটিতে, দেশের মাটিতেও। সেই পরিকল্পনা তারা যদি ঈদের পরে বাস্তবায়ন শুরু করে, নানাভাবে যদি শোডাউন করতে থাকে এবং সেটা যদি দৃশ্যমান হয় এবং সেই দৃশ্যমান ব্যাপারগুলোতে সরকার বাধা দিতে যাবে, সরকার যখন বাধা দিতে যাবে তখনও একটা সাংঘর্ষিক ব্যাপার তৈরি হবে। সব মিলিয়ে ঈদের পরের রাজনৈতিক অবস্থা যে সাংঘর্ষিক হতে পারে, উত্তপ্ত হতে পারে, এটা খুব সহজেই অনুমান বোধহয় করা যাচ্ছে। সেই পথে আমরা কি যাব? সংঘর্ষের পথে যাব? উত্তপ্ত পরিস্থিতি তৈরি করব, নাকি সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ তৈরি করব যে পরিবেশে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার ক্ষমতায় আসবে, একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে। এখন যেহেতু গণতন্ত্র নেই, এখন একটা বিশেষ সরকার দায়িত্ব পালন করছে, যারা নির্বাচিত নয় তাদেরকে নিয়ে বহু বিতর্কিত ব্যাপার স্যাপার রয়েছে। তাদের পক্ষে যারা রয়েছেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে লেখালেখির চেষ্টা করেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা চীন সফরের মাঝখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পক্ষের লোকজন লেখালেখি শুরু করেছেন যে এরকম ডক্টর ইউনূসকেই চাই, চীন সফর যে একটা মহা ব্যাপার স্যাপার ঘটিয়ে দিয়েছেন তিনি, সেরকমটা উল্লেখ করে এই সরকার ডক্টর ইউনূসকে আমরা অন্তত আরও পাঁচ বছর চাই, কোনো নির্বাচন হবে না, নির্বাচন চাই না, এমন কথাও লিখেছেন। অনেক সাংবাদিককে দেখেছি যাদের মুখের ভাষা এতটাই নোংরা, তারা এটাও বলেছেন, এরকম ব্যাপারও পোস্টও আমরা দেখেছি যে যারা এই সরকারকে ফেলে দিয়ে যারা নির্বাচন চায় তারা সবাই জানোয়ার। অর্থাৎ এই সরকারকে, এই সরকারের বিপক্ষে যারা অবস্থান নেবে, যারা নির্বাচন চায়, যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ চায়, তারা নাকি জানোয়ার। এরকম লেখালেখিও কিন্তু আমরা দেখেছি। সব মিলিয়ে আমরা কোনো অস্থিরতা চাই না নিশ্চয়ই। দর্শক, আপনারও কি সেই চাওয়াই নয় যে অস্থিরতা মুক্ত একটি দেশ আমরা চাই চাইবো এবং সেই দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে? যদিও এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না বলে অনেকে লেখালেখি শুরু করেছেন, বলাবলি শুরু করেছেন। সেরকম বাস্তবতা পাশ কাটিয়ে সত্যিকার নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে, সেই প্রত্যাশা কি আপনারও নয়?
আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ তিনি আপনার ঈদ উপলক্ষে একটা বার্তা দিয়েছিলেন গতকালকে জাতির উদ্দেশ্যে যে ফেসিবাদের পতন হওয়ায় মানুষের ঈদ আনন্দের সঙ্গে এবার এক ধরনের স্বস্তি যোগ হয়েছে। দ্বিতীয় স্বাধীনতায় বাংলাদেশ নতুন ঈদ উদযাপন করছে। ঠিক এর কয়েক ঘন্টা পরেই, মানে স্ট্যাটাসটা দেওয়ার আমার ধারণা যে ঘন্টা দুই তিনেক পর মাহফুজের ঈদ নষ্ট হয়ে গেছে। তবে এই ঘটনাটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই যারা এই ঘটনাটা করছে। মাহফুজের ঈদ শেষ কেন? তার বাবার এমন মাইর মারছে আমাদের মাস্টারমাইন্ড মাহফুজের বাবাকে, ওনার একটা হাত একদম ভেঙে দিয়েছে। বয়স্ক মানুষ, খুব বেশি চাপটা নিতে পারে নাই। লক্ষ্মীপুরে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনার লক্ষ্মীপুরের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান ওরফে বাচ্চু মোল্লার উপর গতকালকে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে। রাত সাড়ে নটার দিকে উপজেলার নারায়ণপুরে তার বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে। আপনার আহ পুলিশের বক্তব্য, গতকালকে বিকেলে জেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলার ইসাপুর ইউপির নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন। Sheikh Hasina সরকারের পতনের পর সে পলাতক ছিল। সন্ধ্যার পর আপনার মেহেদী হাসান মঞ্জুকে এলাকায় দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুর এবং দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায়। তারাদের বক্তব্য যে মাহফুজ আলমের বাবা গিয়ে বিষয়টি জানতে চান যে তোমরা এখানে কেন মারামারি হচ্ছে, যেহেতু লোকাল পার্সন, তো মাহফুজের বাবা বিষয়টা জানতে চাওয়ার পরে ক্ষিপ্ত হয়ে ছাত্রদল সরি স্বেচ্ছাসেবক দলের নেতা মানে bnp র যে নেতা সাগর হোসেন, আপনার সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য তথ্য উপদেষ্টার বাবা মানে মাহফুজের বাবাকে মারধর শুরু করেন আর ইট পাটকেল ছোড়েন। এক পর্যায়ে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি আহত হন। পরে লোকাল পিপল যারা আছেন, স্থানীয় জনগণ এখানে একত্রিত হয়ে যায়, ভিড় হয়। এরপরে যখন বুঝতে পারে এটা ভাই হ্যাঁ, এই মুহূর্তে মন্ত্রীর বাপি তো ধরা যায়, তার উপরে মাস্টারমাইন্ড মন্ত্রী, তো জনগণ পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আপনার চিকিৎসা করে। হাতটা মোটামুটি ভেঙে গেছে মনে হয়, প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। এই ঘটনার জের ধরে এরপর আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাত সাড়ে এগারোটার দিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা করেছেন। আর তার বাড়ির সামনে এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিচার করছে, মানে বিরাজ করছে। অভিযুক্ত সাগর হোসেন শুক্কুর বড় ব্লুটুথ বয়, মোবাইল ফোনে তাকে যোগাযোগ করার পরেও তাকে চেষ্টা করে পাওয়া যায়নি। আর ওসি সাহেব বলছেন যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না, মামলারও মানে প্রস্তুতি চলছে, আর পুলিশ পরিস্থিতিকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছে। আমি বরাবরই বলি যে bnp র নেতাকর্মীরা এবং এনসিপির নেতাকর্মীরা তাদের মধ্যে যে মানে আভ্যন্তরীণ যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা প্রকট আকার ধারণ করছে। মাহফুজের বাবা যে কাজটা করতে গেছেন একজন মুরব্বী হিসাবে, এটা প্রত্যেকটা যারা মুরব্বী হোক বা লোকালি আমাদের এই কাজগুলা মাথায় রাখা উচিত। আপনি বড়জোর একজন মানুষের একটা মামলা দিয়ে ফাঁসাই দিবেন মিথ্যা। দেখেন, আপনি যার বিরুদ্ধে মামলা দিচ্ছেন সে যদি অন্যায়কারী হয়ে থাকে, অপরাধী হয়ে থাকে, দেন আইন তার ব্যবস্থা নিবে।
সিলেটের হরিপুরে কি হচ্ছে? সেখানে ব্যাপকভাবে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা। সত্তর জনের নামে মামলা হয়েছে এবং চোরাই আস্তানা হিসেবে পরিচিত বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কি ঘটনা? কয়েকদিন থেকেই সেখানে বেশ উত্তেজনা চলছে, কিন্তু গণমাধ্যমে কিন্তু সেই খবরগুলি ঠিকভাবে প্রকাশ হচ্ছে না। মানব জমিনের রিপোর্ট থেকে দেখা গেল যে সেখানে বলা হচ্ছে সিলেটের হরিপুরকে বলা হয় চোরা কারবারি শাসিত এলাকা, অথচ একসময় এই এলাকা ছিল আলেম ওলামা শাসিত। উপমহাদেশের প্রখ্যাত অলি হজরত মাওলানা আবদুল্লাহ হরিপুরি স্মৃতি বিজড়িত হরিপুর গত দুই দশক ধরে লাইনচ্যুত হয়ে চোরাই রাজ্যের খ্যাতি পেয়েছে। চোরাই সিন্ডিকেট ও চোরাই মালামালের অভয়ারণ্যে পরিণত হয়েছিল হরিপুর। গত কয়েকদিন ধরে হরিপুরে সেনাবাহিনী অভিযান চালাচ্ছে ব্যাপকভাবে। বাড়ি বাড়ি গিয়ে করা হয়েছে তল্লাশি, চোরা কারবারিরা নেই এলাকায়। তবে ঈদ উপলক্ষে অভিযান কিছুটা শিথিল করায় চাঞ্চল্য ফিরেছে হরিপুরে। চলছে ঈদ বাজারের বিক্রি কিনি বেচাকেনা চলছে। এর আগে একদম মানে জনশূন্য ছিল। ছাব্বিশে মার্চ রাতে হরিপুরে চোরাই গরু মহিষের গাড়ি দিয়ে টহলে থাকা এক সেনাবাহিনীর গাড়িকে চাপ দেয়। তার মানে গরু মহিষের গাড়ি দিয়ে মানে টহলে ছিল সেনাবাহিনীর একটা গাড়ি, সেটা চাপা দেয়। স্থানীয়রা জানিয়েছেন ওই গাড়ির ড্রাইভার ছিল লামা শ্যামপুর গ্রামের জয়নাল আবেদিন। সেনাবাহিনীর সঙ্গে গাড়িটি নিয়ে হরিপুর বাজারে পশুর হাটে চলে আসে।
পিছু পিছু আসে সেনা সদস্যরা। বাজারের ভেতরে আসা মাত্র চোরা কারবারি এবং স্থানীয় পরিবহন শ্রমিকরা একজোট হয়ে সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালায়। এই সময় সেনাবাহিনীর পিক আপ ট্রাকও ভাঙচুর করা হয়। এতে এক সেনা কর্মকর্তা এবং এক সেনা সদস্য গুরুতর আহত হয়। চিন্তা করেন, মানে চোরা কারবারিরা কত বেপরোয়া যে তারা সেনা বা সদস্যদের উপরে হামলা চালায়। একজন কর্মকর্তা এবং একজন সেনা সদস্য গুরুতর আহত হয়। হামলায় হরিপুর বাজার ব্যবসায়ী সমিতির নেতা হেলাল আহমেদ এবং মোহাম্মদ আবদুল্লাহ এবং bnp নেতা আব্দুর রশিদ চেয়ারম্যান নেতৃত্ব দেন বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। এদিকে এই ঘটনার পর সেনাবাহিনীর সদস্যরা হরিপুরে সাঁড়াশি অভিযান শুরু করেছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান রফিক আহমেদ সহ তার পরিষদের কয়েকজন মেম্বারকে সেনা ক্যাম্পে ডেকে এনে তাদের কাছ থেকে তথ্য উদ্ঘাটন করা হয়। এক পর্যায়ে তাদের নিয়ে চোরা কারবারিদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হয়। ইতিমধ্যে চিনি, কসমেটিক সহ প্রায় তিন কোটি টাকা চোরাই পণ্য আটক করা হয়েছে। তবে চিহ্নিত চোরা কারবারি এবং হামলাকারীদের গ্রেপ্তার করা যায়নি। এই অবস্থায় সেনা ক্যাম্পে আটক শিকারখা গ্রামের আবুল Hasnat এর পুত্র হাবিবুর রহমান এবং চান্দঘাট এলাকার জহিরুদ্দিনের পুত্র মোহাম্মদ আলী আহমেদ সহ শনিবার বিকেলে জৈন্তাপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর আগে ঘটনায় তিন দিনে মোট আঠাশ জনকে আটক করা হয়েছিল। পাঁচজন ছাড়া বাকিদের ছেড়ে দেওয়া হয়। ওই পাঁচজনের সঙ্গে থানায় একটি সত্তর জনের নাম উল্লেখ করে ইজাহার দাখিল করা হয়। মামলায় বাদী হয়েছেন হরিপুর এলাকার জনপ্রতিনিধি আব্দুল মতিন মেম্বার। মামলায় চেয়ারম্যান সহ অন্য জনপ্রতিনিধিদের সাক্ষী করা হয়েছে। মামলায় উপজেলা bnp সভাপতি আব্দুর রশিদ চেয়ারম্যান, ছাত্র দলের সদস্য সচিব শাহিন আহমেদকে আসামি করা হয়েছে। হরিপুর চোরাই রাজ্যের অন্যতম কারণ হচ্ছে গরু মহিষের হাট। সীমান্ত এলাকা পাড়ি দিয়ে আসা গরু মহিষের নিরাপদ স্থান হচ্ছে এই হরিপুর। ওই বাজারে পশু নিয়ে আসার পর সিট দিয়ে বৈধ করা হয় পশু, এরপর সেগুলো বিক্রি করে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয়। তো এখন অভিযান শুরুর পর সেনাবাহিনীর সদস্যরা পশুর হাট এবং বিভিন্ন গোডাউনকে টার্গেট করে তল্লাশি চালায়। সর্বশেষ রোববার দুপুরে প্রায় তিন ঘন্টা ব্যাপী উচ্ছেদ অভিযান চালানো হয় পশুর হাট এবং আশেপাশের এলাকায়। জনপ্রতিনিধিরা বলছেন যে হাট থেকে অন্তত একশোটি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা জর্জ মিত্র চাকমা নেতৃত্বে এই অভিযান চলে। এতে সেনা পুলিশ সদস্যরা সহযোগিতা করছে। তো এখন ঘটনা হচ্ছে যে সেনা সদস্যদের উপর হামলা, এই যে সাহস, বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং সিলেটে হরিপুরে ঘটলো। এইসব ঘটনা যদি একেবারে সম্মিলিতভাবে যদি মোকাবেলা করা না হয় এবং দমন করা না হয়, তাহলে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ আকার ধারণ করবে। সেনাবাহিনীর উপর হামলা করার এই দুঃসাহস অতীতে কখনো কেউ দেখায়নি। গোপালগঞ্জে ঘটেছে, চট্টগ্রামে ঘটেছে, আর সম্ভবত সিলেটে একটি ঘটনা ঘটলো, আরো হয়তো টুকটাক ঘটতে পারে। কিন্তু এইসবের ব্যাপারে বোঝা যায় যে সন্ত্রাসীরা কত বেপরোয়া, যে তারা সেনাবাহিনীকেও পরোয়া করছে না। সুতরাং এসবের বিরুদ্ধে বিন্দুমাত্র কোনো রকম ছাড় না দিয়ে চরমভাবে অভিযান করে তাদেরকে দমন করলে এর মেসেজ অন্যরা পেয়ে যাবে এবং তারা ধাওয়ার উপরে থাকবে অথবা তারা নিবৃত হবে।
সো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো আর বর্তমান বাংলাদেশের যে পরিবেশটা চলে আসতেছে মানে একটা রমজান মাস থেকে বের হয়ে আমরা ঈদ উদযাপন করলাম, তার পরবর্তী সময় কিন্তু এখন অনেক নেতারাই অনেক রকমের বক্তব্য দিচ্ছে, অনেক কথা শোনাচ্ছে। আমি কিন্তু আপনাদের সেই সমস্ত প্রতিবেদন আপনাদেরকে দেখালাম। এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।